안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের পনেরোতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক। নেয়ং হাগিন চেক করুন। ফিনখানে থোরাগা লাল মাজন সঠিক মারুল সুসেও শব্দটি লিখুন। শিবিয়ল বুথ ইরল কাজিনুন ড্যাশ ইমনিদা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল। খিওল হলো শীতকাল। খিওলেনুন ড্যাশ ইগা অমনিদা শীতকালে ড্যাশ অমনিদা নুন এগা নুনি গা অমনিদা তুষার পরে। তিন নম্বরে ইয়রুম নালশিগা গ্রীষ্মকালে আবহাওয়া ড্যাশ থপসুমনিদা গরম। থুরুন খসুল খুরুশিপসীয়। থুরুন হলো সোনার, খসুল বিষয়, খুরুশিপসীয় বাছাই করুন। ফোম হলো বসন্ত, ইয়রম হলো গ্রীষ্ম, খাওল হলো শরৎ, খেয়ল হলো শীত, থৌ হল গরম, সু হলো ঠান্ডা, মালগায় পরিষ্কার, হরিয় মেঘাচ্ছন্ন। চিগু মেখন মুসন কোন খিয়জল ইমনিকা ঋতু। ফোম হলো বসন্ত, ইয়রম হলো গ্রীষ্ম, খাওল হলো শরৎ, খেয়ল হলো শীত। চার নম্বর হলো অনুল নালশিকা অত্যৎসুমনিকা। অনুলাস নালশিকা আভা অত্যৎসুমনিকা মানে কেমন। ফিগা অমনিদা বৃষ্টি আসা, নুনি অমনিদা তুষার আসা, নালশিকা জুত সুমনিদা আভা ভালো, নালশিকা হরি নিদা আবহাওয়া মেঘাচ্ছন্ন। নামজানুন মুসন খিয়াজল ঝোয়াহামনিকা। নামজা পুরুষটি মুসন কোন খেজল ঋতু ঝোয়া হামনিদা পছন্দ করে। ফোম হলো বসন্ত, ইয়রম হলো গ্রীষ্ম, খাওল হলো শরৎ, খেয়ল হলো শীত। থুতগি থেবুবুন লিসেনিং স্ক্রিপ্ট। খাউল শরৎকাল, সুয় ঠান্ডা, অনুল নালসেগা মানি সোমনেয় অনুলাস নালসেগা আবহাওয়া মানি বেশি, সুপনেয় ঠান্ডা। হাজিমান নুনি ওয়াস খিবনি নমু ঝয়।
হাজিমান কিন্তু নুনি তুষার ওয়াস আশায় খিবুনি মন নমু জয় খুব পছন্দ বা খুব ভালো। চিগুম ফিগা ওয়ায় এখন বৃষ্টি আসে কি? আনিও না আনঝোয়ায় আসে না। নালসিগা আজু ইলগয় আবহাওয়া আজু খুব মালগায় পরিষ্কার। সুমি সিনুন সুমি সাহেব মুসুন খিয়াজল ঝোয়ায় কোন ঋতু পছন্দ করেন? ঝনুন ইয়রুম ঝোয়ায় আমি গ্রীষ্মকাল ঝোয়ায় পছন্দ করি। থন সিনিয় থন সাহেব ঝন ফুমুল ঝোয়ায় ঝন আমি ফুমুল বসন্তকাল ঝোয়ায় পছন্দ করি। হকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন। থুরুন খসুল খুরুশিপসীয় শোনার বিষয়টি বা শুনে খসুল বিষয় খুরুশিপসে বাছাই করুন। থয় গরম, মালগায় পরিষ্কার, সুয় ঠান্ডা, হরিয় মেঘাচ্ছন্ন, সুয় শীত। দুই নম্বরে থেহারুল থুদগো ঝিলমুনে আলমাজুন খসুল খুরুশিপসীয়। থেহা সংলাপ থুদগো শুনে ঝিলমুনে প্রশ্নে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপসীয় বাছাই করুন। ফুসানুল নালসিগা অত ফুসানের আবহাওয়া অত কেমন? নুনি ওয়ায় তুষার আসে, ফিগা ওয়ায় বৃষ্টি আসে, নালসিগা ঝোয়ায় আবহাওয়া ভালো, নালসিগা নাপ্পায় আবহাওয়া খারাপ। হকজাং ইয়নসুক থুতকি ঠেবুবন বর্ধিত অনুশীলনে লিসেনিং স্ক্রিপ্ট। মালগায় রোদেলা পরিষ্কার। ফুসানুল চিগুম নালসিগা ঝোয়ায় ফুসান চিগুম এখন নালসিগা ঝোয়ায় এখন আবহাওয়া পছন্দ করেন কি? আনিও না আনঝোয়ায় পছন্দ করি না। ফারামি ফুলগো সুয়য় ফারামি বাতাস ফুলগো বইছে সুয় ঠান্ডা। থাম খুরমুল বগ মাতনুন মুনজাঙ্গুল খুরুশিপস। থাম পর্বত খুরমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপস বাছাই করুন। থ গরম, সু হল শীত, হরিও মেঘাচ্ছন্ন, শিউন ঠান্ডা শীতল। সু হল ঠান্ডা, শিউন হল শীতল।
সুলফিদা ব্যথিত, ওয়েরুম ওয়েরুম সুমনিদা ওয়েরুম বিষণ্ণতা, হ্যাংবুক হাদা সুখী, ফিগুন হাদা ক্লান্ত। ফিনখানে থোরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসীয়। ফিনখানে থোরগাল শূন্যস্থানে পূরণ করান খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল খুরুশিপসীয় বাছাই করুন। ফিলিপিনেনুন খিউল অপসয়। ফিলিপিনেতে খিউল শীতকাল অপস নেই, এস তাই। নমু সুয় খুব শীত, নুনি আন ওয়া তুষার আসে না, খেউল ইচ্ছ শরৎকাল আছে, নালশিগা হুরিয় মেঘা না আবহাওয়া মেঘাচ্ছন্ন। ড্যাশ আজু ঝোয়ায় মালগায় আজু খুব ঝোয়ায় পছন্দ করে, মালগায় পরিষ্কার। খাউল অপস শরৎকাল নেই, ফেগা মানি ওয়ায় বৃষ্টি বেশি আসে না, অনুল নালশিগা অত্যায় আজ আবহাওয়া কেমন, মুসন খেজল ঝোয়ায় কোন ঋতু পছন্দ করেন। ইরুম নালশিগা গ্রীষ্মকাল আবার ড্যাশ ঝনুন ইরুম আন ঝোয়ায় ঝনুন আমি গ্রীষ্মকাল আন ঝোয়ায় পছন্দ করি না। অফসোস অফসোস না থাকায়, ইচ্ছস থাকায়, থস গরম হয়, সুয়স শীতল হয়। হকজাং ইয়নসু বর্ধিত অনুশীলন। থাউম খুরমুল বগ মাতনুন মুনজাঙ্গুল খুরুশিপসীয়। পরবর্তী চিত্র দেখে সঠিক বাক্য খুরুশিপসীয় বাছাই করুন। হোম হলো বসন্ত, এরম হলো গ্রীষ্ম, খাওয়াল হলো শরৎ, খেউল হলো শীত। দুই নম্বর হলো থ হলো গরম, সু হলো শীতল, নুনি হলো নুনি তুষার আসা, ফেগা বৃষ্টি আসা। তিন নম্বর হলো সিন্নায় শীতল, সুপনেয় সুলিয় ঝিমানো, ফিগুন হেয় ক্লান্ত, খিবনি না পায় মন খারাপ। ফিনখানে থরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপস। শূন্যস্থানে থরগাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক, খসুল বিষয় খুরুশিপস বাছাই করুন।
ঝুমারে সপ্তাহের শেষে ড্যাশিগা ঝমিয়ন 친구들과 함께 축구를 하려고 합니다। এর অর্থ হলো ঝুমারে সপ্তাহের শেষে ড্যাশ। চার নম্বরে হলো ঝুমারে সপ্তাহের শেষে ড্যাশ ঝুতমিয়ন 친구들과 함께 축구를 하려고 합니다। এর শাব্দিক অর্থ হলো সাপ্তাহিক ছুটির দিনে আবহাওয়া ভালো, তাই বন্ধুদের সাথে ফুটবল খেলব। ফিগা আন ওমিয়ন বৃষ্টি আন ওমিয়ন না আসলে ঝুতকেত সুমনিদা ভালো হবে। খিয়েজল ঋতু নালসি আবহাওয়া ইয়ইল বার হিয়ইল ছুটি। পাঁচ নম্বরে ঝিনান জুয়ে ঝিনান জুয়ে নুন নালসিগা তাতুত নুন্দে ইবন ঝুবুথ নালসিগা ড্যাশ থকন ওসুল ইবয়া হালখত খাত্তা সুমনিদা। ঝিনান ঝুয়ে সপ্তাহে নালসিগা আবহাওয়া তাতুত হ্যাঁ উষ্ণতা হওয়া ইবন ঝুবুথ এবার সপ্তাহ থেকে নালসেগা আবহাওয়া এই সপ্তাহ থেকে নালসেগা আবহাওয়া ড্যাশ তখন মোটা তখন মোটা অতুল ইব কাপড় মোটা কাপড় ইবয়া পরায় হালখত খাত্ত সুমনিদা পড়তে হবে মনে হয়। তখন হলো মোটা অতুল কাপড় পড়তে হবে মনে হয়। থৌ ঝিয়ত সুমনিদা গরম হয়। ঝোয়াঝিয়ত সুমনিদা ভালো হয়। সুয়ন ঝিত সুমনিদা ঠান্ডা হয়। শিউন ঝিয়ত সুমনিদা শীতল হয়। ছয় নম্বরে হাঙ্গুগে কোরিয়াতে ড্যাশ নুনুল সমফত সুমনিদা নুনুল তুষার সম প্রথম বৎসমনিদা দেখেছি। খুরিনারা নুন উরিনারা অনুন সবজি মানাস নুনিয়ন অজি আনগি তেমুন입니다।
উরি নারানুন আমাদের দেশ সবজি নিয়ে আনাস ঠান্ডা নেই, অজিমানি তেতধেয় এবং তুষারও হয় না। ও মিয়ন আসলে ও সো আশায় অগে আসে অদ আসেও। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।